নিজের ভুল স্বীকার করলেন ড্যারেন সামি, প্রশংসায় ভাসালেন বাংলাদেশের ক্রিকেটারদের। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ওয়ানডে সিরিজ শুরুর আগে মিরপুরের কালো পিচ দেখে ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামি বলেছিল, এমন পিচ আমি আগে কখনো দেখিনি, এই পিচে আমরা কিভাবে খেলব জানি না। কিন্তু সিরিজ শেষ হলে তিনি কালো পিচ নিয়ে কোনো সমালোচনা করলেন না। তিনি বলেন, কোনো রকম অজুহাত দাঁড় করাতে চাই না, আমার দলের খেলোয়াড়দের পারফরমেন্সে আমি হতাশ হয়েছি, তবে বাংলাদেশকে কৃতিত্ব দিতে চাই। তারা নিজেদের কন্ডিশনকে কাজে লাগিয়ে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগে দারুণ নৈপুণ্য দেখিয়েছে। আমার মনে হয় বাংলাদেশ এই সিরিজে যোগ্য দল হিসেবে জিতেছে। এই কন্ডিশনে জেতার জন্য যা যা করণীয় আমরা তা করতে পারিনি, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা দেখিয়েছে এখানে কখন কি করতে হয়। ড্যারেন সামি আরও বলেন, সব দলই হোম অ্যাডভান্টেজ নেয়, বাংলাদেশও তাই নিয়েছে, তাতে কোনো দোষের কিছু দেখি না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, ড্যারেন সামির এই মতামত আপনাদের কেমন লেগেছে এখনই কমেন্টস করে জানিয়ে দিন।